বন্ধ করুন ভাই, আপনার খামারের লস বাঁচাতে আজকেই এই ভুলটা করা বন্ধ করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতকাল সবে শুরু আর এখনই আপনার খামারের মুরগির বাচ্চাগুলো ঝিমিয়ে পড়ছে, মারা যাচ্ছে, আপনার বোর্ডিংয়ের খরচা আকাশ ছুঁচ্ছে, আর তারপরও আপনার মুরগিগুলো কেন মারা যায়? প্রতি বছর শীতকালে মুরগি পালন করা খামারিদের কাছে একটি বড় আতঙ্কের নাম, কিন্তু এইবার আর না। আজ আমি আপনাদের আমার খামারে ব্যবহার করি এমন গোপন পাঁচটি তথ্য জানাবো, যা বড় বড় সফল খামারিরা শীতকালে মেনে চলে। এই নিয়মগুলো মেনে চললে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার খামারের মুরগির মৃত্যু হার হবে জিরো পার্সেন্ট গ্যারান্টি এবং আপনার খরচ কমবে, লাভ হবে দ্বিগুণ। তাই একটি মুহূর্তও মিস করবেন না। চলুন শুরু করি। নম্বর এক, প্রথম নিয়ম, উষ্ণতা ও ব্রুডিং। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, সঠিক উষ্ণতা ও তাপমাত্রা। মনে রাখবেন, আপনার মুরগির বাচ্চার প্রথম সাত দিন হলো তাদের জীবন মৃত্যুর সময়। আপনাদের অনেকের প্রথম ভুলটা কী হয় জানেন? অনেকে দিনের বেলায় তাপমাত্রা বন্ধ করে দেন, আর এটা করা মানেই শেষ। সঠিক নিয়ম হলো আপনাকে চব্বিশ ঘন্টা ঘরের তাপমাত্রা বিরানব্বই থেকে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইটের মধ্যে রাখতে হবে। সন্ধ্যার আগেই ভালো করে ঘর আটকে দিতে হবে। বোর্ডিংয়ের জায়গায় তাপমাত্রা ওঠানামা যেন না হয়। বাচ্চার আশেপাশের বাল্ব থেকে পর্যাপ্ত তাপ আসছে কিনা সেটা আপনার চোখ দিয়ে নয়, বাচ্চার আচরণ দেখে বুঝুন। যদি বাচ্চাগুলো এক কোণে জড়ো হয় তবে বুঝবেন তাপমাত্রা কমে আছে, তাহলে তাপমাত্রা বাড়িয়ে দিন। দুই নম্বর, দ্বিতীয় নিয়ম, বায়ু চলাচল ও পরিবেশ। দ্বিতীয় নিয়মটি হলো বাতাস এবং ঘরের পরিবেশ। শীতকালে বেশিরভাগ খামারি ঘরকে পুরোপুরি বন্ধ করে দেয়, আর এখানেই সর্বনষ্ট হয়। ভুলটা কি? ঘর পুরোপুরি বন্ধ রাখলে ভেতরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই গ্যাস মুরগির শ্বাসতন্ত্র নষ্ট করে, আরও হয় মুরগির পানিজনিত রোগ এবং আরও হয় সর্দি, কাশি, নিউমোনিয়ার মতো ভয়াবহ রোগ। ঠিক নিয়ম কি জানেন? ঠান্ডার সময় অল্প সময়ের জন্য হলেও হালকা করে পর্দা তুলে বায়ু চলাচলের সুযোগ করে দেওয়া উচিত। আর নিচের লিটার বা ভুসি যেন কোনোভাবেই ভিজে না যায়, ভিজে গেলেই ছড়াবে রোগ। নম্বর থ্রি, তৃতীয় নিয়ম, খাবার ও পানি ব্যবহার। পানি দেওয়ার নিয়ম। ঠান্ডা পানি আপনার মুরগিকে অসুস্থ করে দেবে, তাই চেষ্টা করবেন প্রতিদিন অন্তত দুবার কুসুম গরম পানি বা সাধারণ তাপমাত্রার পানি দেবেন এবং পানির পাত্রগুলো নিয়মিত সবসময় পরিষ্কার রাখবেন। এবার আসি খাবারের নিয়ম। শীতকালে মুরগিকে শরীরের তাপমাত্রা বজায় রাখার জন্য বেশি শক্তির প্রয়োজন হয়, তাই তাদের খাদ্য তালিকা এনার্জি সমৃদ্ধ উপাদান যোগ করুন। বিশেষত সকালে এবং রাতে খাদ্য দিতে দেরি করবেন না। ভাই, শীতকাল মানেই লোকসান নয়। আপনি যদি এই নিয়মগুলো কঠোরভাবে মেনে চলতে পারেন তবে আপনার লাভ হবে সবচেয়ে বেশি। তাই দেরি না করে এই নিয়মগুলো আজ থেকে আপনার খামারে প্রয়োগ করুন এবং আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানান। আপনার খামার সফল হোক, শুভকামনা রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।